এই যে
পাখির ঠ্যাংগুলো তো বিশাল বড় বড়,
বিশাল মোটা, অনেক মাছ হয়েছে কিন্তু আজকে কম সময়। নমস্কার, Nandita Sundarban লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের পর্বটা সম্পূর্ণ দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। কালকে যদিও রোদ উঠেছিল তাই না, আর আজকের একদমই রোদ উঠছে না, দশটা সাড়ে দশটা বেজে গিয়েছে কিন্তু এত পরিমাণে কুয়াশা পড়েছে। যাই হোক, আজকের ছিপ দিয়ে মাছ ধরবো আর সেই মাছ নিয়ে বাড়ি রান্না করব। তো প্রথমে আমি ছাগলগুলো কিন্তু ডাকছে, খুব ডাকছে বাইরে যাওয়ার জন্য। কুয়াশা পড়েছিল তো, এত কুয়াশার মধ্যে আমি বের করিনি। এখন একটু হালকা হালকা রোদ বেরোচ্ছে, আবার বেরোচ্ছে না, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এখন ছাগলগুলো তো বের করতেই হবে। একটু দেরি করে বের করলাম, কারণ ওরা সকাল সকাল বের করে দিলে ওদের পায়খানা হবে, সর্দি হবে, সেই জন্য অত তাড়াতাড়ি বের করিনি। এখন ছাগলগুলো বের করে দিয়ে আসি। আর তুমি এখানে বসতে লাগো। তো ছাগলগুলো মাঠে তাড়িয়ে দিলাম, এবার বাড়ির দিকে যাই।
এ কোনে শিববাড়ি যাচ্ছি
তুমি এটা তোমার
ওইবারে যাই
দেখ আসবা।
ঘাটে।
হ্যাঁ,
তো যাচ্ছিলাম ওইবারে, সবসময় ঘাটে বাই তো ঘাটে মাছটা ধরবে কি না ধরবে জানি না, সেই জন্য ওই পারে যাচ্ছিলাম। তো ঠামা বলছে কি ওইদিক যেতে হবে না, এইখানে বা দেশের মাছ ধরবে। তো সেই জন্য ঠামার কথা শুনে এখন ঘাটে বাই দেখি মাছ।
ঘাটে বা ঘাটে বাজার ধরবে,
ওই আ
তোমার একটা বড় বড় ফোন বানিয়ে
ঘাটে বাড়ি ধরবে।
আচ্ছা, তাহলে ঘাটেই বাই। এমনি ঘাটে বাজছিলাম না, সবসময় ঘা দেওয়া হয় বলে। তো ছিপ পাওয়ার জন্য বসে গেলাম। এবার দেখি ছিপটা দেই, এবার মাছটা ধরে কিনা। আর এমনি ঠান্ডার সময় তেমন ভালো মাছ ধরে না, আর জাল বেলেও কিন্তু তেমন পড়েও না। তবু আসলাম, দুপুরবেলা তো রান্না করতে হবে। সকাল সেই ভোর পাঁচটার আগে রান্না করা হয়ে গেছে। কফি আর মূলো ভাজা করেছিলাম, তো সেগুলো খাওয়া হয়ে গিয়েছে।
ভাই ঘোড়া
তো এখন ভাবছি ঠাম্মা এসেছে যে কি রান্না করা যায়, তো সেই জন্য একটু পুকুর থেকে ছিপ বাই দিয়ে দেখি মাছ টাছ পাই কিনা। এই বেলা হয়ে গিয়েছে, বাজারে মাছ আর পাবো না, সেই জন্যই ছিপটা পাচ্ছি। তো মাছ,
সকাল টানে আসে বাজারে মাছ, সকাল টানে আসে।
হ্যাঁ হ্যাঁ সকাল সকাল আসে। আর ওই ঠান্ডায় কি করে যাবো আমি, যদিও বা যাওয়া যায় কিন্তু পাখি ঘুমিয়ে থাকে একা, সেই জন্য যেতে পারি না।
ঘোড়া ভূত আসছে হ্যালো হ্যালো বাবা মা
এই তো, এই তো বড় মাছ, এই দেখো কত বড় মাছ। বালতি নিয়ে আসি। তো আবার ছিপটা পেতে দিলাম, দেখি আবারও মাছ ওঠে কিনা। অনেকক্ষণ পর পর ঠোকর দিচ্ছে, তাও আবার একটু একটু করে এরকম হচ্ছে, এবার ঠোকর দিচ্ছে। এই তো, এই তো, আবার একটা। তো ঠাম্মা বলেছিল যে ঘাটে বা দেখে মাছ পড়বে, তো সেই মতো ভাবে ঘাটে এসে বালাম। তো দেখো সত্যি কিন্তু মাছ ধরছে। প্রথমে ধরিনি, কিন্তু পরপর দুটো বড়শি দিলাম, তো দুটো বড়শিতেই মাছ ধরেছে। প্রথমে একটা বড় সাইজের পোনো মাছ, পরে একটা তেলাপিয়া মাছ।
তুই তো ওই পাড়ে যাচ্ছিস, আমি বললাম ঘাটে বা, ঘাটে বাইরে দুটো মাছ ধরবে।
যাচ্ছিলাম ওই ওই পারে গেলে হয়তো পাতাম না, কি পাতাম কি না পাতাম জানি না, কিন্তু এখানে ছিপ বেয়ে ভালোই মাছ পাচ্ছি। একটু আটা কই কিনা, আটা ছিল না, গলদা চিংড়ি নাকি বসি টানে ঘুরে গেছে।
এই আস্তে আস্তে চল, আস্তে আস্তে চল, মাছ ধুয়ে একটা শুনে নিয়ে দাঁড়ানো ভালো।
একটু
ঝোল আস্তে আস্তে তুলতে পারলাম না।
একটা বড় গলদা চিংড়ি ধরেছিল রে, বড়শিটা ঠিকভাবে গাঁথিনি সেই জন্যই ছাড়িয়ে গেছে। যাই হোক দেখি ওইখানে একটা খাওয়ার মেরে দেখি পড়ে কিনা।
এ ভালো করে খামারটা মার পারবেন দেখছ।
এই তেলাপিয়া, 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 এই তো,
এই তুই খান্না কর।
এটা বড় গলদা চিংড়ি পাইছি তো একটা।
এ বড় গলা শুনলে হয়েছি যে।
এই তো বড় গলদা নুনু, কত বড় গলদা চিংড়ি, তেলাপিয়া মাছ পড়েছে। একটা পড়ে নাকি কই? এ দুটো তো, দুটো তেলাপিয়া। হ্যাঁ তো, তো বড় তেলাপিয়া। এই তো ওটা এটা ছাটির বাসা, ছাটির বাসাটা জালটা জড়িয়ে গেছে, তাও দেখো ধরে রেখেছে কামড়ে, ভাগ্যিস বেরিয়ে যায়নি নুনু।
বাবা
তোর এখানে জাল সামান মারতে বলিস না, সেইটা পুড়িয়েছে।
হ্যাঁ, আমি যদি না মারতাম তো পুড়তো না। আর এমনি
বড় ছাগনা সিংড়ে পুড়িয়েছে তো।
বড় চাটি পড়েছে একটা। এই যে কত বড় মোটা ঠ্যাংগুলো, সেই বড়।
ঠ্যাংগুলো কি বড় বড় পুড়িয়েছে।
আর তেলাপিয়া পড়েছে দুটো। আরে বালতিটা নিয়ে এসো, বালতি বালতি। এই যে যে ছিপি পড়েছিল, তো ছিপি তো উঠিনি, ছাড়িয়ে গেল, তো সাথে সাথে জালের কেমন মারলাম তা পড়েছে।
এ বালতি নে,
আর এটা কিন্তু বড়, কিন্তু নরম মনে হয় না, শক্ত। তার সাথে আবার দুটো তেলাপিয়া মাছ পড়েছে, কত বড় ঠ্যাংগুলো ওরা সেই মোটা,
এ বালতি ঠ্যাংগুলো, হাতির ঠ্যাংগুলো তো বিশাল বড় বড়,
বিশাল মোটা। বড় তো সেরকম আর মোটা সেরকম।
বিশাল মোটা। হাতির ঠ্যাংগুলো তো বিশাল মোটা।
অনেক মাছ হয়েছে কিন্তু আজকে কম সময়ে। এই তেলাপিয়া মাছ, একটা পোনা মাছ হয়েছে, একটা ছাটি হয়েছে, যা হয়েছে আজকের হয়ে যাবে দুপুরবেলার মতো। কালকেরে অনেকক্ষণ ধরে জাল বেয়ে কিন্তু মাছ ধরেছিলাম, আর আজকে বেশি সময় লাগেনি। মোটামুটি ছিপ বেয়ে দুটো মাছ ধরেছি, আর জাল বেয়ে একটা ছাটি আর দুটো তেলাপিয়া মাছ। তো আজকে কম সময়ের মধ্যেও মাছ ধরতে পেরেছি, এটাই সব থেকে ভালো লাগছে। ঠান্ডায় আর বেশিক্ষণ ভিজতে হয়নি, বা জালও পেতে হয়নি, ছিপও পেতে হয়নি। যাই হোক, এখন এগুলো কোটা কাটা করি। পুকুরে কিন্তু ছাটি আছে, কিন্তু পড়ে না। ঠান্ডার সময় মনে হয় পড়তে চায় না, কোনো দিন পড়ে আবার কোনো দিন পড়ে না। আজকে কি মনে করে পড়লো একটা ছাটি, তাও আবার ছিপে। ছিপি প্রথমে ধরেছিল, তা উঠিনি, আর সাথে সাথে আবার জাল এলাম সেইখানেই, তো আবার পড়েছে।
বটিকে কাট,
না এমনি বটিটা কাটতে হবে না, ঠ্যাং না ভেঙে যাবেন, শক্ত তো ভাঙতেন না তাও। নিচে কর, নিচে কত মোটা বাবা। এর আবার এইগুলো খুব লাগে, এর এই হুলগুলো ফুটিয়ে দেয় খুব। হুম হুম
আর ফুটতে হবে না, ফুটো আর কাজ হয়ে গিয়ে।
ঠ্যাংগুলোর গায়ে কিরম কাঁটা।
এই জায়গাটা কিন্তু ভালো লাগছে, রোদ উঠেছে, রোদটা গায়ে লাগতেছে তো অতটা শীত আর লাগছে না, তাই না?
না, হুম,
তুমি তো এতক্ষণ চাদর গায়ে দিয়েছিলে, যেই মানে রোদ উঠেছে সাথে সাথে চাদরটা খুলে রোদই বসে পড়েছে।
দুটো কুমড়ো দেখতেছি, একটু বড়ি দিতে পারিনি।
হুম, আমি একা কি করে দেবো? মার বললাম তা বলতেছে কি যে আমি পারনে কীভাবে কতটা কুমড়ো দেয় বা কতটা ডাল দেয় আমি বুঝতে পারি না, সেই জন্য আমি দিতে পারিনি। তোর বাবা বাড়ি থাকলে দিতাম, সেই জন্যে আমি আর একা কি করে দেবো, আর দিতে পারিনি। কুমড়ো দুটো আছে এখনও দিলে হয়, তাই না?
হুম, এখন দিতে হবে না, এখন রোদটা জোরে হোক।
তা
এখন রোদ কুয়াশা ফুটতেছে, কত বেলা পর্যন্ত কুয়াশা থাকে,
হুম,
রোদটা ভালো ফুটে পড়ুক।
তো মাছগুলো কোটা হয়ে গেল।
এবার ধুয়ে নেয়।
ধনে পাতা আর আলুটা কাটে নেই,
আবুল আবুল, এই যে আবুল ভাইয়া, বাবুল ভাইয়া, কুদ্দুস ভাইয়া, কুদ্দুস কুদ্দুস।
ওই হয়।
মাছটা লবণ হলুদ মাখিয়ে নিলাম,
এই ওই স্যাং স্যাং সিঙ্গি মাছটার জন্য যে আলুর সঙ্গে দে, যে আলুর সঙ্গে সাঁতার দৃশ্য।
সে দেবো ওখানে। হুম, মাছ ভাজার জন্য তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে মাছগুলো আস্তে আস্তে দিয়ে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই তেলে গলদা চিংড়িগুলো একটু ভেজে নেবো। বাবা ফুটতেছে। এবার লবণ হলুদ দিয়ে দিই, দিয়ে একটু হালকা জল দিয়ে সেটা ঢেকে দেবো, দিলে সিদ্ধ হয়ে যাবে।
পরিমাণ মতো জলটা দিয়ে এবার ঢেকে রেখে দিচ্ছি, আলুটা একটু সেদ্ধ হয়ে যাবে। তো সোজা বাগানে চলে আসলাম, একটু ধনে পাতা তুলবো। আগে ছোট ছোট ছিল, এখন অনেকটাই বড় হয়ে গেছে। এর বাড়ি গিয়ে ধুয়ে নেব। কালারটা গেছে কত সুন্দর শোনা।
হ্যাঁ মা,
ও
কত মাছ
তো তরকারিটা আমার কষা করা হয়ে গিয়েছে, এবার জল ঢেলে দিচ্ছি।
খাইতে
হুম হয়েছে। তরকারিটা খুব ভালোভাবে ফুটছে। এবার এই ফুটান্ত তরকারির মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো। আমার কাঁচা লঙ্কা ছিল না বলেই গুঁড়ো লঙ্কা দিয়েছি, তা হ্যাঁ লাল হয়ে গেছে, কালার হয়েছে কত সুন্দর। গুঁড়ো লঙ্কা আমরা কিন্তু খাই না, খুবই কম খাই, কিন্তু কিছু করার নেই, কাঁচা লঙ্কা নেই। আর কালকে আমাদের বাড়ির পাশে হাট ছিল, তো হাটে যাইনি একটাই কারণে, কালকে পাখিকে ডাক্তার কাছে নিয়ে গিয়েছিলাম। তো আমাদের এখান থেকে যেতে মোটামুটি দু ঘন্টা লেগে যায়। বিকেলবেলা গিয়েছিলাম আর এসেছিলাম রাত্রে আটটা। তো সেই জন্য কালকে বাজারটা করতে পারিনি, বাধ্যতার কারণে গুঁড়ো লঙ্কা দিতেই হলো। প্রথমে তো তেল দেইনি, একসাথে গলদা চিংড়ি আর আলু চড়িয়ে দিয়েছিলাম। তো এবার ঢেলে তেল দেওয়ার জন্য তরকারিটা নামিয়ে নিচ্ছি। ও
এটা এটা আজকে বাবা আমার, এটা আমি খাবো।
হ্যাঁ, তোমার দেবো ওখানে,
আমি
ঠিক আছে, তোমার দেবো ওখানে আইসক্রিম। পেঁয়াজ কষা দিয়ে দিচ্ছি তেলে। তো এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম।
না মা,
ও আর অল্প করে একটু আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি।
ও আমি এটা খাবো না।
হ্যাঁ তুমি খাও ওখানে, বসো এখানে।
আমি ভয়তে পালাইছি। আমি
পরিমাণ মতো জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
হুম হুম হুম
আলুটা সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। এবার নামিয়ে নেওয়ার আগে একটু ধনে পাতাগুলো দিয়ে দেই। এবার নামিয়ে নিচ্ছি, কিন্তু তরকারিটা পুরো আমার হয়ে গিয়েছে। গরম তো,
আমার ওটা যাচ্ছে কেন?
ভাত কমিয়ে নেবো, অত ভাত তোমার দিচ্ছি তাই কি হয়েছে।
ওটা তরকারি দাও।
হুম, তরকারি দিচ্ছি।
ও মা, এটা তাবা আমার।
ওটা ওটা তোমার দেবো?
হ্যাঁ,
তা নেও।
হুম
এটা তোমার তাবা না,
হুম
এটা
খাও।
এটা তাবা না,
এই নেজাটা তুই নি, আমি খাইতে পারি নাই।
ওর খুলে ইয়েগুলো তুমি খাইও, নেও না।
এটা ফালা না, আমারটা ফালা না।
হুম, ভালো তো। হ্যাঁ, তোমারটাই ভালো সব থেকে।
ঠিক আছে,
হ্যাঁ,
আমার একটু।
ওই ঠ্যাং একটা দে,
দিচ্ছি,
হ্যাঁ
তুই ভাঙিয়ে দিবি দাঁত দে।
হ্যাঁ
ঠ্যাং ভেঙে দিচ্ছি, দিয়ে শ্বাস বের করে দিচ্ছি। তোমার এটা ছাড়ি দেয়,
হুম, এর সঙ্গে খাবো।
খাও। তো আমরা কিন্তু খেতে বসে পড়েছি। তো এবার আমরা খাওয়া দাওয়া করছি। পাখি কালকে অসুস্থ ছিল, সেই জন্য একা খেতে পারছিল না, খুবই জ্বালাতন করছিল। কিন্তু কালকের তুলনায় কিন্তু পাখি আজকে অনেকটাই ভালো, আর নিজে থেকেই বলছে যে আমি একা একা ভাত খাবো।
খুব ভালো,
খুব ভালো। পাখি বলছে খুব ভালো।
হুম,
তোমার কিরম লেগেছে?
ভালো লেগে।
ভালো লেগে?
হুম।
আমারটা ভাল লাগে।
তোমার তো ভালো লাগে।
হ্যাঁ,
হ্যাঁ না, চিংড়ি মাম খাবো একা একা। আমরা প্রায় খেতে খেতে হাফ খেয়ে ফেলেছি। আজকের পর্বটা এখানে শেষ করছি, আর বাড়ালাম না। তো আজকে পর্বটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, লাইক করবে। আর আমার চ্যানেলে যারা যারা নতুন আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, আর পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
সবাই নমন করছি।